আছি সোনি স্কোয়ারের সামনে। Borbad মুভির টিকিট ইতিমধ্যে সংকট। মিরপুর থেকে আমরা আছি এখানে বসে আছি। এই যে গ্লাসের ভিতরে দেখছেন মানুষের লাইন, একটা পর একটা। Borbad মুভির অলরেডি চলছে এখানে সেলফি। এই যে পোস্টার চলে আসছে Borbad মুভি। এই যে ঈদ মোবারক সবাইকে। সুদীপ Borbad এর টিকিট যেভাবে সেল হওয়া শুরু করছে, অন্যান্য সিনেমাগুলো কি করবে?
জি ভাইয়া, কারো কোনো খাওয়া নাই ভাইয়া, কারো কোনো বেল নেই, মুভি শুধু চলবে Borbad. কাল আওয়াজ একটাই থাকবে, Borbad.
প্যান বলে হুকাই গেছে, প্যান বলে
সাইলেন্স। আর সর্বশেষ যে লাস্টের যে লুকটা প্রকাশ পেয়েছে সেটা তো অবশ্যই দেখেছেন। এই লুক দিয়ে Borbad নিজেকে আরো ধরা ছোঁয়ার বাইরে নিয়ে গেছে এবং আগামীকাল দেখবেন খালি প্রত্যেকটা সিনেমা হল, সিনেপ্লেক্স Borbad এর দখলে থাকবে।
আর দেখছেন বিজয় গান অলরেডি Borbad এর সেকেন্ড লুক নিয়ে ব্যস্ত।
অস্থির অস্থির ভাই, মাথা নষ্ট, প্যান বলে ভেজে গেছে অনেকের।
আর আচ্ছা আচ্ছা, thank you ভাই।
আচ্ছা ঠিক আছে,
আমাদের এক সাকিব টিকিট কাটে চলে যাচ্ছে, ধন্যবাদ সোনি স্কোয়ার থেকে। আর এক ছোট ভাই হিরো, তাকে দেখা যাচ্ছে সে নাকি মেগাস্টার Shakib Khan এর পরে সেকেন্ড সুপারস্টার হওয়ার প্রচেষ্টা করতেছে। তো সেকেন্ড লুক উইথ, আমি দেখলাম সোনি স্কোয়ারে মনে হয় তুমি প্রথম টিকিটটা কেটেছো।
হ্যাঁ, আসলে আমার এখন
সাকিব ভাইয়ার প্রতি এত ভালোবাসা দেখে আমরাও মুগ্ধ। আমাদের 64 জেলা সাকিবিয়ান ফোরামের পক্ষ থেকে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার নামটা বলে সবাইকে একটু ঈদ মোবারক জানাও আর বলো সেকেন্ড লুকটা কেমন হয়েছে।
মানে সেকেন্ড লুক বলার বাহিরে ভাই, পুরাই আগুন, এক কথায় আগুন পুরা। আর বলতে হয় না, যারা Shakib Khan এর ভক্ত বা যারা ফ্যান ফলোয়ার তারা বুঝে যে কির পরে কি আসতে যাচ্ছে। তো আসলে ঈদের দিন পুরা Borbad হয়ে যাবে।
ধন্যবাদ। ছোট ভাই, তোমার নামটা বলো, নামটা বলো একটু, নাম জিজ্ঞাসা করতেছো।
আর সবাইকে অনেক অনেক ঈদ মোবারক। আমার নাম হচ্ছে নিশান তালুকদার।
নিশান তালুকদার, একেবারে পাগলা ভক্ত, গেট আপ একেবারেই আমাদের জুনিয়র Shakib Khan মনে হচ্ছে। ধন্যবাদ ভাইয়া, খুব ভালো লাগছে। আমরা সোনি স্কোয়ারের সামনে আছি। ঈদ মোবারক লিটন, ঈদ মোবারক। দলে দলে ঢুকছে আর টিকিট কাটতেছে, ঢুকছে আর টিকিট কাটতেছে, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু Borbad Borbad Borbad.
একদম আমি কথা বলি।
ক্যামেরাটা ঘুরাই দিই।
হ্যালো সাকিব, কি অবস্থা, কি পরিস্থিতি? সোশ্যাল মিডিয়া তো সব গরম হয়ে গেছে, প্যান বলে কার কার ভিজে গেছে দেখেন, আপনার টঙ্গি দিয়ে দেখেন কি অবস্থা, কি পরিস্থিতি।
সেকেন্ড লুক দেখার পরে
সেকেন্ড লুক মানে অবস্থা কে ঢেউ করতেছে। আমরা এক জায়গায় যাবো কিন্তু সব বন্ধ করে দিছি। তুফান ভাই কয় আমি চুল কাটবো না আজকে, আমার চুল কাটার টাইম নেই, খালি আপনাদের সাথে কথা বলবো এইটাই।
Sony square Mirpur
এই বিজয় ভাই, তুফান ভাই, কোথায় আপনারা? মাইরেলা ফেলছে, মাইরে ফেলছে মনে হয় নাকি, মাইরে ফেলছে ফায়ার সার্ভিসের খবর দে। তোমরা দেখো এখন, এখন বলো যে তাণ্ডবের বাবা হইছে Borbad এর লোক নাকি? 100% তাণ্ডবের বাবা হইছে Borbad এর লোক, সেকেন্ড লোক।
100% সেকেন্ড লোক।
ফার্স্ট লোকেই পায় না, ফার্স্ট লোকেই ওভারকাম করতে পারে না। তাণ্ডব আরো ভালো কিছু দিতে হবে, তাণ্ডবের কিছু হয় না এখন তো।
ওই বসুন্ধরা ঘুরাইলে হবে না, নিকেতন ঘুরাইলে হবে না,
হ্যাঁ, নিকেতন গুলো ভালো কিছু লাগবে, আহামরি কিছু করতে পারে না। আজকে সোশ্যাল মিডিয়া ঢোকেন কি অবস্থা, মানুষের চোখ মুখ দেখে আগুন বেরিয়েছে, কথা না আগুন বেরিয়েছে, ধোয়া বেরিয়েছে, এক্সাইটেড গুতা। 24 জন আছেন আপনার, পোড়া গেলে তো দুইজনের বেশি পাই না, 24-25 জন আছেন লাইভে।
শেয়ার শেয়ার হবে।
শেয়ার রাখছে, ধুমাইয়ে শেয়ার মারেন। এই জিল্লু মাল দেয়, তুই কি ঘরে কোথায়? ঘরে নাকি?
এই কালকে সকাল 10টায় চলে আসো মধুমিতায়।
কালকে 10টায় এয়ারপোর্টে চলে, এয়ারপোর্ট দেন কিন্তু না।
আগামীকাল সকাল 10টায় আমরা সবাই জমায়েত হচ্ছি। আমাদের মোটামুটি যারা ঢাকাস্থ সাকিবিয়ানরা আছে মধুমিতা সিনেমা হলে, আমাদের ঐতিহ্যবাহী সিনেমা হল মধুমিতা, যেখানে সাকিবিয়ানদের ঘাঁটি, সেখানে সকাল 10:30টার মধ্যে আমাদের কাট আউট উদ্বোধন হবে 18 ফিটের, সর্বোচ্চ বাংলাদেশের সিনেমার ইতিহাসে সর্বোচ্চ কাট আউট উদ্বোধন হবে Borbad এর লুক দিয়ে মেগাস্টার Shakib Khan এর। আর আমরা একটি কেক ওখানে কাটবো 10 পাউন্ডের, সেখানেও Borbad এর লুক দিয়ে কেক প্রিন্ট করা হয়েছে। আপনারা সবাই আমন্ত্রিত। লাইভটি যারা দেখছেন শেয়ার করে দিবেন। ঢাকার মধ্যে যে সাকিবিয়ানরা আছে তারা যেন সবাই মধুমিতায় থাকে, কারণ সেখানে কালকে শতাধিক মিডিয়া থাকবে, সেখানে আমাদের কথা বলতে হবে। অসাধারণ আর খুব ভালো লাগতেছে। আমরা শ্যামলী সিনেপ্লেক্সে গিয়েছি, আমরা বসুন্ধরায় গিয়েছি, আমরা সর্বশেষ যেহেতু আমার বাসায় কাছাকাছি সোনি স্কোয়ার, এখানে এসেছি। এখানে এসেও আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে অনেক আমাদের সঙ্গে যারা আছে বিজয়, সুদীপ, এরা সবাই ভিডিও ছেড়েছে বিভিন্ন সাক্ষাৎকার নিয়ে।
ভিডিও তো ছাড়তেছি 10 মিনিট পর, শেয়ার করে দিবে একসেট, শেয়ার করে দিয়ে একসেট তোমাইয়া।
তো যাই হোক, সেগুলো ভাইয়া আমি সৌদি আরব থেকে দেখতেছি, পোস্টারটা পুরো আগুন হয়েছে। সেটাই তো সেকেন্ড লুক। আমরা যে তাণ্ডবের যে লুক দেখলাম, ফার্স্ট লুক দিল, তাণ্ডবের লুক ধারের কাছেও আসতে পারেনি সেকেন্ড লুকের কাছে Borbad এর। একেবারেই মেহেদী হাসান হৃদয় ভাইকে বলবো আমি, বাংলার এটলি কুমার, অসাধারণ একটা সিনেমা মেকিং হয়েছে Borbad. বাংলাদেশের মানুষ শুধু তামিল সিনেমাই দেখেছে এতদিন, হিন্দি ভাষায় ডাবিং করা, কিন্তু বাংলা সিনেমা দেখে নাই। তো এবার মেগাস্টার Shakib Khan এর প্রথম তামিল স্টাইলের Borbad দেখতে যাচ্ছে। তবে তামিল থেকে একটু হাই ক্লাস বেশি, কেননা এখানে বলিউডের সব কিছুই ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। আপনারা জানেন, যদিও মেহেদী হাসান হৃদয় ভাই এটার প্রধান পরিচালক, কিন্তু মেহেদী হাসান হৃদয় ভাইকে বলিউডের অনেক স্বনামধন্য পরিচালক ডিরেক্টররা এসে এসে কাজের যে অভিজ্ঞতা, কিভাবে মেকিং করলে একটা সিনেমাকে হাই প্রোফাইলে নেওয়া যায় সেটা শিখিয়েছেন। তো সেটার আউটপুট আমরা আগামীকাল সকাল থেকে পাওয়া শুরু করবো ইনশাল্লাহ। সাথে থাকবো 24 ঘন্টা, সারা দেশব্যাপী খবরগুলো আপনাদেরকে দেবো আমাদের পেজগুলো থেকে, আমাদের যারা আছে ঢাকায়। সর্বশেষ প্রধান খবর তো আসলে মধুমিতা থেকে আসবে এবং বসুন্ধরা সিনেপ্লেক্স থেকে আসবে। এখনো মনে করেন যে শুধু Borbad এরই টিকিট সেল হচ্ছে, অন্য Borbad এর টিকিট অলরেডি বসুন্ধরায় সোল্ড আউট। আপনারা দেখতে পাচ্ছেন Borbad এর টিকিট আমাদের বিজয় সাকিবিয়ান সাক্ষাৎকার নিচ্ছে। তো আপনারা Borbad এর সাথেই থাকুন, Borbad ছাড়া কোনো কথা হবে না। কত ষড়যন্ত্রই না চললো Borbad কে নিয়ে, মেগাস্টার Shakib Khan কেই মেগাস্টার Shakib Khan এর বিপক্ষে দাঁড় করানোর প্রচেষ্টাও চলছে, সেটাও আমরা প্রত্যাখ্যান করেছি। কেননা Borbad কে শত কোটি টাকার ক্লাবে পৌঁছাতে হবে আমাদের। Borbad ছাড়া কোনো কথা হবে না, আওয়াজ হবে না, এবং সারা বাংলাদেশকে Borbad সাইলেন্ট করে দিয়েছে একদম। আসলে ঈদ মানেই Shakib Khan, Shakib Khan মানে ঈদ। আমাদের সিনেমা প্রেমী যারা আছি আমরা, Shakib Khan ছাড়া আমাদের ঈদ জমেই না। সে ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে আমাদের। অসাধারণ ভালো লাগার একটা মুহূর্ত যে আমরা যে কষ্ট করেছি এতদিন সেটার ফলাফল পেতে যাচ্ছি। আসলে সাকিবিয়ানদের হৃদয় শুধু ভালোবাসাই চায়, আর মেগাস্টার Shakib Khan কে ভালোবাসার মানুষদের শ্রদ্ধা সম্মান দেখে আমাদের আনন্দে থই থই করে নাচতে ইচ্ছে করে। আমরা যখন সিনেপ্লেক্সগুলোতে ঘুরতেছি, হাঁটতেছি, চলতেছি, কথা বলতেছি, টিকিট কাটতেছে আমাদের সাকিবিয়ান ভাইরা এবং সাধারণ দর্শকরা, আমাদের খালারা, আমাদের বোনরা, আমাদের চাচিরা, আমাদের ভাবিরা, সবাই Borbad আওয়াজ তুলছে এবং Borbad এর সপক্ষেই কথাবার্তা বলছে। তো এটা শুনে আসলে হৃদয় প্রশান্তিতে ভরে যায়। কি আর বলবো, ভাষা নেই প্রকাশ করার। Borbad ছাড়া কোনো কথা হচ্ছে না। এই ফেস্টিভ্যাল আসলে ভুলার মতো না।
না, হ্যাঁ হ্যাঁ, আসলে আছে, স্ট্যান্ড আছে, আরে বের করেন, এটাই তো মেইন।
Borbad যে এত সুন্দর একটি মেকিং হয়েছে মুভি, Borbad Borbad, আর কোনো কথা হবে না।
এটা হলো মানুষের ব্রেন হুট করে ভরার একটা মেইন জিনিস।
রাইট, সামিরা, সান্দা আজাদ, সবাইকে ঈদ মোবারক।
কি লাইভে ভাই সিরিয়াসলি কি জানেন, আমি বসুন্ধরায় কি করতেছি, বসুন্ধরায় কথা বলছি, তারপর আমার এক ভাই দেখতে আসবে এখানে কথা বলছি।
হ্যাঁ, Borbad ছাড়া কোনো কথা,
আমি চারবার ইতিমধ্যে টিকিট পাইনি, চারবার হচ্ছে টিকিট কি সোল্ড আউট হয়ে গেছে। My goodness ভাই, যেটা হচ্ছে সেটা কারিশমা।
যেখানে হাত দাও সেখানে সোল্ড আউট।
দেখেন উনি হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওনার পেজের ফলোয়ার হচ্ছে 1 থেকে 1.5 মিলিয়ন। উনি আমাকে স্ক্রিনশট দিতে আসে, আমি এদিকে টিকিট পাচ্ছি না। কপালের দোষ, সকালের ভালো হবে, টিকিট তো সব সোল্ড আউট।
শুনতে পাইলেন, টিকিট পাওয়া যাচ্ছে না। হয়তো আমাদের মতো হতভাগারাও টিকিট পাবো না, হারিয়ে কালকে দেখতে পাবো কিনা সিনেমাটা সন্দেহ আছে।
কালকের আপনি পরশু ইয়াতে ইয়ে পাবেন না তো, আমি ভাইয়ের জন্য সেজন্য টিকিট আগে থেকে নিয়ে ফেলার জন্য কথা বলতেছি। পরশু আপনি সিনেপ্লেক্সে জায়গা পাবেন না, সিনেপ্লেক্সে বলতেছে ভাই বড় বাচ্চারা কোনো কিছু নেই।
পাইরেসি নিয়ে কিছু কথা বলেন ভাই। পাইরেসি নিয়ে অলরেডি
ও পাইরেসি নিয়ে আমরা একটা কি কন্টেন্ট বানাবো, আর আমরা তো আছি,
না, ভয় নেই, ভয় নেই। আমাদের মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সঙ্গে কথা হয়েছে পাইরেসি নিয়ে, সুমি আপার সঙ্গে কথা হয়েছে। পাইরেসি নিয়ে তারা স্ট্রংলি পলিসি গ্রহণ করেছে, আপনাদের টেনশন করার কোনো প্রয়োজন নেই। প্রশাসনিক থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিংয়ে যে এক্সপার্টরা আছেন তারা হলে হলে মনিটরিং টিম রাখবে এবং যেখানেই পাইরেসি হবে, যে পেজ থেকে করা হবে বা যে ধরনের গ্যাজেট দিয়ে করানো হবে, সঙ্গে সঙ্গে সেটাকে পাকড়াও করে তার পর্যাপ্ত শাস্তি প্রদান করা হবে। অতএব ভুল করে কেউ পাইরেসি করার চেষ্টা করিয়েন না, সামান্য একটা ফুটেজ হলেও, তাহলে কিন্তু আপনার পুরো একদম বরবাদ হয়ে যাবেন আপনারা, বরবাদ বলে দিলাম। সাবধান, বি অ্যালার্ট। আপনারা সবাই মিলে Shakib Khan এর সাথে একটা ছবি উঠান না, এতদিন ধরে Shakib Khan আমরা কি করতেছি সবাই মিলে তুলেন Shakib Khan.
ওটা খুব শীঘ্রই আগামীকাল ঘোষণা আসবে, চিন্তা করি।
Shakib Khan আমাদের সঙ্গে সারাদিন গেট টুগেদার করবে ইনশাল্লাহ, টেনশনের কোনো কারণে আপনারা আমন্ত্রণ পাবেন। আমাদের ঈদের খুশি তিন গান হয়ে গেল একদম একদম। সামির আজাদ আপু, ঈদ মোবারক কলিজার ভাই, স্বপ্নের দুনিয়া রাকিব, রাকিব ভালোবাসা ভাইয়া, ঈদ মোবারক। তুমি তো প্রবাসে। টিকিট কত করে ভাই? সিনেস্টার প্লেক্সে 500 টাকা টিকিট, 550 টাকা টিকিট ভাইয়া, 550, 550, 550। আর হৃদয় ভাই welcome, অনেক অনেক ভালোবাসা। লাইভটা একটু শেয়ার করে দিয়েন, সনি স্কয়ার থেকে লাইভে আছি, লাইভটা একটু শেয়ার করে দিয়েন, সব সাকিবিয়ানদের দেখার সুযোগ করে দেন। আগামীকাল মধুমিতায় 10টা থেকে আমরা গ্যাদারিং করতেছি মধুমিতায়। যারা যারা টিকিট পাবে না তাদেরকে যশোর পাঠাই দেন। মুনিয়ার অনেক বড় হল, সিট ক্যাপাসিটি বেশি, ইনশাল্লাহ ব্যবস্থা করা হবে। যশোরও সোল্ড আউট হয়ে যাবে ভাই, যশোরও সোল্ড আউট হয়ে যাবে। এমডি রাসেল খান শুনেন ভাই, আমি দুবাই প্রবাসী, আমি 3 বছর যাবত দুবাইতে আছি। আপনারা সবাই মিলে Shakib Khan এর সাথে একটা ছবি তুলেন সব, ইনশাল্লাহ খুব শীঘ্রই সেই ছবিটা তুলে আপনাকে দেখানো হবে। রাসেল খান ভাই, ঈদ মোবারক টু অল সাকিবিয়ান। সামিরা সান্দা আজাদ আপু, ঈদ মোবারক আপনাকেও অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। অনেক এক্সাইটেড, অনেক ভালো লাগতেছে। Borbad এর অবস্থা এতটাই ভালো, মানে মার্কেটিং এর বাইরেও তেমন একটা প্রমোশন কিন্তু হয়নি, প্রমোশন খুব দুর্বল ছিল।
এইটা পোস্টার বানাই দেওয়া লাগে, এইটা দেওয়া লাগবে পোস্টার বানাই। এইটা অস্থির হয়েছে, এইটা কেকের ছবিটা কি দেশে আনে?
বাপরে বাপ,
এইটা দিতে কমে নাকি রুমন ভাই? কেকের ছবিটা দেশে
ভাই, এই তোমার ভাই টিকিট তো এখন আমি আগামীকালকের জন্য 4টা নিয়ে রাখতে বলছি, ওই আগামীকালকে না পরশুর জন্য, কারণ টিকিট পাচ্ছে না এখন, ইতিমধ্যে বুক হয়ে গেছে। দেখেন আমার স্ক্রিনশট দিছে,
একদম সব
এটা হচ্ছে রিফাত ভাই, দেখেন রিফাত ভাই স্ক্রিনশট দিছে, দেখো চারবার পাঠাইছে উনি, বলছে তানিম এটা দেখ এটা দেখ, আমি বলতেছি ভাই শেষ, আবার এটা পাঠাইছে, কোনো মতে এটা পাইছে এখন,
সোল্ড আউট, সোল্ড আউট, সব সোল্ড আউট।
এখন সাকিবের পাঠাইছে।
সব Borbad করেন না ভাই, কিছুটা বাকি রাখেন। Borbad হইল
পাগল হয়ে যাবেন আপনারা যারা মুভি দেখবেন, পাগল হয়ে যাবেন ভাই। আমি ইতিমধ্যে 7-8 বার ট্রাই করছি, আবার একজনকে বসুন্ধরা পাঠাইছি টিকিট কাটার জন্য। অবস্থা খুবই খারাপ চলতেছে, মানে আগুন আগুন পুরাই Borbad, আগুন আগুন জ্বালাই দিছে। এই আগুন নিভবে কখন তুফান ভাই?
এ আগুন নিভবে না, এ আগুন জ্বলতে থাকবে, Borbad করে দিবে, সত্যি সত্যি সবাইকে Borbad করে দিবে। অলরেডি আমরা Borbad হয়ে গেছি সবাই। তো কলিজার ভাই বোনরা সবাইকে অগ্রিম অগ্রিম না, ঈদ মোবারক তো চলে আসছে, ঈদ মোবারকের শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, প্রবাসে যারা আছেন, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা।
নয়েজ বেশি আসছে, নয়েজ বেশি আসছে, নয়েজ মাইক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ভালো থাকেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।